নমস্কার বন্ধুরা, আমি বকুল, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব ছাগলের food poisoning রোগ নিয়ে। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর ইতিমধ্যেই সাবস্ক্রাইব এবং ফলো করে থাকলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে ছাগলটিকে দেখতেছেন, এটির food poisoning রোগ হয়েছে। তো এই ছাগলের মালিকের ফোন পাওয়ার সাথে সাথেই ছুটে গেলাম সেখানে। আর সর্বপ্রথম গিয়েই ছাগলটির মালিকের কাছে শুনলাম ছাগলটিকে তারা কি খাওয়াইছিল। তো তাদের কথায় আমি যেমনটা বুঝতে পারলাম, তারা অতিরিক্ত খাবার খাওয়াইছিল ছাগলটিকে। আর আজকে আমি আপনাদের বলে রাখি বন্ধুরা, আপনার পশুটিকে কখনোই হঠাৎ করে বেশি পরিমাণের খাবার খাওয়ায়েন না, কারণ হঠাৎ করে বেশি পরিমাণে খাবার খাওয়াইলে গবাদি পশুর food poisoning রোগ হয়ে থাকে। আর আজকে আমি কোন কোন ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করলাম সেটি এখন আপনাদেরকে আমি বলবো। আমি তিনটি ইঞ্জেকশন করি। তো সর্বপ্রথম আমি অ্যাস্টাভিট ইঞ্জেকশনটি 2 ml দিই, এরপর মেলভিট ইঞ্জেকশনটি 2 ml দিলাম। অনেকে মেলভিট ইঞ্জেকশনটি শুধু জ্বর ব্যথার জন্যই ব্যবহার করে থাকে, জ্বর ব্যথার জন্যই ব্যবহার করে থাকে, কিন্তু জ্বর ব্যথার পাশাপাশি এটি পাতলা পায়খানারও কাজ করে থাকে। আর এই ছাগলটির food poisoning রোগ হওয়ার ফলে ছাগলটির পাতলা পায়খানা আর পায়খানার সাথে অনেক গ্যাসও ছিল। এবং তৃতীয়তে আমি রেনামাইসিন ইঞ্জেকশনটি মারি 2 ml। এবং খাওয়ার ওষুধ হিসেবে আমি স্টোমাভেট পাউডারটি দিই, যেহেতু পায়খানায় অনেক গ্যাস ছিল এবং পায়খানাটিকে শক্ত করে নিয়ে আসার জন্য, অর্থাৎ স্বাভাবিক করে নিয়ে আসার জন্য আমি সালফারিন ট্যাবলেটটি দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এতক্ষণ ভিডিওটি পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।